আসসালামু আলাইকুম। অনলাইন জুয়াকে তিন ভাগে ভাগ করা হয়। 1 গেম, 2 ক্যাসিনো, 3 স্পোর্ট বিট। প্রথমেই বলে রাখি, জুয়া মানুষকে নিঃস্ব করে। আমরা যেহেতু মুসলমান, তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে অফলাইন ও অনলাইন সকল প্রকার জুয়া বা বাজি থেকে বিরত থাকতে বলেছে। বর্তমান সমাজের তরুণরা 1xBet-এর ক্রাশ গেমের প্রতি খুব বেশি আসক্ত। Crash game, অনলাইন জুয়া এটি একটি প্রতারণা। প্রতারক চক্রের ফাঁদে পড়বেন তো মরবেন। জুয়া খেলে কেউ লাভবান হতে পারে না। ক্ষণিকের জন্য লাভবান হলেও একটা সময়ে যেয়ে ক্ষতিগ্রস্ত হবে। তাই সকল প্রকার অনলাইন ও অফলাইন জুয়া থেকে বিরত থাকুন।
বর্তমান সমাজের তরুণরা এই ক্রাশ গেমের প্রতি খুব বেশি আসক্ত। এই অনলাইন জুয়া বা গেমের প্রতি আসক্ত হলে নাকি খুব সহজে বের হওয়া যায় না। এই গেমগুলো নাকি মানুষের মস্তিষ্ক নষ্ট করে। বর্তমান সমাজের সবাইকে বুঝতে হবে যে এগুলো অনলাইন প্রতারণা। এই প্রতারক চক্রের ফাঁদে পড়া যাবে না। আমাদের সবাইকে সাবধান হতে হবে।